আজ রবিবার ১৩ই মাঘ ২০২৪ সালের ২৮শে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। যারা সরকারি চাকরি পেতে চান বা সরকারি চাকরি করছেন, প্রমোশন পেতে চান বা সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে চান, সরকারের ঠিকাদারির কাজ করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সোশ্যাল ওয়ার্কার হিসাবে নামযশ খ্যাতি কামাতে চান, সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ইভেন যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য সূর্যের মজবুতি লিডারশিপ সেক্টরের জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি সকালবেলা তামার বা পিতলের ঘটিতে করে একটু জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে 7বার অন্তত জপ করে দিন শুরু করুন। ২০২৪ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ পরিবারে যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। মনে রাখবেন শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক পবিত্রতা আপনারও বৃদ্ধি পাবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। আয়ের নতুন উৎস আজ আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে। আজ যারা চাকরিজীবী আছেন রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। তবে কাছের মানুষজনদেরকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা আপনারা ইন ফিউচার রাখতে সক্ষম হবেন না। আজ নিজেকে সকল কিছুর কেন্দ্রবিন্দুতে দেখতে পাবেন। কাউকে যদি কোনো সহায়তা করেন তার কারণে স্বীকৃতি বা পরিচিতি কিন্তু আপনারা পেতে চলেছেন। আত্মীয় স্বজনদের তরফ থেকেও সহযোগিতা পাবেন। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।